আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, যেটা এসেছিল বরিশাল, অর্থাৎ আমাদের মনুদের এলাকার, ঠিক আছে, বরিশাল বোর্ড 2022 সালে। সো মনুদের প্রশ্ন দেখে আমরা বুঝি নাকি বুঝি না সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এটা বোঝানোর শেষে কিন্তু বলবো যে ও মনু তুমি বুঝছো নাকি বুঝো নাই। সো চলো আমরা এটা একটু শুরু করি। এখানে দেখো প্রথমে এর মান, বি এর মান, সি এর মান দেওয়া আছে, দুইটা কোণ দেওয়া আছে, এক্স কোণ আর ওয়াই কোণ, 70 আর 60। ক নম্বর প্রশ্নে বলছে বি কর্ণ বিশিষ্ট বর্গ আঁকো, অর্থাৎ 6 সেন্টিমিটার একটা বর্গের কর্ণ, ঠিক আছে, এই কর্ণ বিশিষ্ট একটা বর্গ অঙ্কন করতে হবে। তো প্রথমে বি কত? 6 সেন্টিমিটার, তার মানে 6 সেন্টিমিটার কর্ণ বিশিষ্ট একটি বর্গ আঁকো, অর্থাৎ এমন একটি বর্গ হবে যেটার কর্ণ হবে 6 সেন্টিমিটার। তো প্রথমে আমরা 6 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলতে হবে, সেজন্য স্কেল এবং পেন্সিল কম্পাস এগুলো আমাদের লাগবে। তো স্কেল দিয়ে প্রথমে আমরা 6 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলি। এই শূন্য থেকে শুরু করে আমরা এই 6 পর্যন্ত দাগ দিয়ে ফেলবো, তাহলে 6 সেন্টিমিটার একটা রেখা কর্ণ অঙ্কন হয়ে গেল আমাদের। এই কর্ণটার নাম ছিল বি, তো আমরা বি লিখলাম, আর এটা 6 সেন্টিমিটার। এখন এটা দিয়ে যখন আমরা আমাদের বর্গ অঙ্কন করতে যাব, তাহলে কিভাবে আমরা অঙ্কন করব, সেজন্য তুমি প্রথমেই এখানে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। রেখাটার নাম দিলা মনে করো বিই, বিই একটা রেখা অঙ্কন করলাম। এখন এই বিই রেখা অঙ্কন করার পরে এই বিই রেখা থেকে এই যে যে বি রশ্মিটা আছে, কর্ণটা আছে, এই কর্ণটা সমান করে, এই বি কর্ণটা সমান করে এই যে এখানে 6 সেন্টিমিটারের সমান করে আমরা এখানে বিই থেকে আমরা বিডি অংশ কেটে নিব, বিই থেকে আমরা বিডি অংশ কেটে নিব, এই যে বিডি অংশ কেটে নিলাম, ভালো কথা। তারপরে এই বি বিন্দুতে আমরা একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করব। দেখো 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ। মেইনলি বি বিন্দুতে আমাদের একটা 45 ডিগ্রি লাগে, তো 45 অঙ্কন করতে গেলে আমাদের আগে 90 ডিগ্রি লাগবে, 90কে অর্ধেক করলে 45 হয়। তাহলে প্রথমে আমরা এখানে এই বি কে কেন্দ্র করে এখানে যে কোনো মাপে একটা কোণ অঙ্কন করে ফেলবো, এই যে এটা হচ্ছে সেই কোণটা। এবার একই মাপে আমরা দুইবার কাটবো, এই যে এখানে কেন্দ্র করে, এই যে এইখানে কেন্দ্র করে আমরা এখান থেকে দুইবার কাটবো, ঠিক আছে, এই যে একবার, তারপর এই যে এইখানে কেন্দ্র করে, এই যে এইখানে কেন্দ্র করে, এই যে আরেকবার, দুইবার। এরপর আবার এই উপরে এখানে আরেকবার, এবং দ্বিতীয়বার যেখানে কাটছি সেখানেও একই মাপ রাখবা, সমস্যা নেই, তাহলে আর চেঞ্জ চেঞ্জ করা লাগবে না। যদি এই উপরের দুইটা বৃত্তচাপ আঁকতে গেলে অন্য মাপ নিতে পারো তুমি, কিন্তু না নিলেও কোনো সমস্যা নেই। এই যে অঙ্কন করলাম, এবার জাস্ট এই বি এর সাথে এটা সোজাসুজি আমরা দাগ দিয়ে দিব।
তাহলে 90 হয়ে যায়। কিন্তু দাগ তুমি না দিলেও চলবে, তোমার ইচ্ছা, দাগ দিতে চাইলে দিবা, না দিলে কোনো সমস্যা নেই। তবে দাগ এক জায়গায় দিতে হবে মাস্ট বি, সেটা হচ্ছে এই যে 90 বরাবর করে এই যে এই এটা আর এটা একদম দাগ বরাবর করে এই মাঝখানে একটা দাগ দিবা। তুমি পুরোটা দাগ দিলেও কোনো সমস্যা নাই, বাট আমাদের তো আসলে 90 লাগবে না, 45 লাগবে, তাই আমি পুরোটা দাগ দিচ্ছি না, এতটুকু দিলে। আচ্ছা, বইতে কি দেওয়া আছে আমরা সেটা দেখি। বইয়ের মধ্যে পুরোটা থাকলে পুরোটা, হ্যাঁ বইয়ের মধ্যে পুরোটা দেওয়া আছে, তাহলে পুরোটাই আমরা দাগ দিয়ে ফেলি। এই যে পুরোটা বলতে এই যে এইখান থেকে এখান পর্যন্ত, কোনো সমস্যা, তুমি এখনো বলছি তুমি যদি পুরোটা দাগ না দিয়ে শুধু এতটুকু দাও কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর আমরা কি করব? তার পরবর্তীতে আমরা এই যে 90 ডিগ্রি কোণটা অঙ্কন করলাম, এই 90 ডিগ্রি কোণের সমান করে এই 90 ডিগ্রি কোণটার, সরি এই 90 ডিগ্রি কোণটা সমান না, 90 ডিগ্রি কোণটাকে অর্ধেক করে 45 বানাই ফেলবো। এখন প্রশ্ন আসতে পারে কেন 45, বর্গের কোন জায়গায় 45 লাগে? অপেক্ষা করো একটু পরে, পুরো চিত্রটা অঙ্কন করার পরে আমি বুঝাই দিচ্ছি। এখন এই কোণটাকে 45 ডিগ্রি বানাতে হলে প্রথমে বর্গটা এই যে যেখান থেকে শুরু হয়েছে কোণটা, সেই কোণকে কেন্দ্র করে, এই কোণকে কেন্দ্র করে এই অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নেবে, যে আনুমানিক অর্ধেক এত, অর্ধেক থেকে বেশি মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এবং কোণটা যেখানে শেষ, এই যে 90 ডিগ্রি কিন্তু এখানে শেষ, এই যে এখানে শেষ, তো এখানে কেন্দ্র করে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, শেষ। এখন এটা যোগ করে দিব, তাহলে আমাদের কত হয়ে যাবে? 45 ডিগ্রি হয়ে যাবে। তো আমরা যদি এই বরাবর এখন এটা যোগ করে দিই তাহলে 45 হয়ে যাবে, কারণ 90কে অর্ধেক হয়ে গেছে, 90কে অর্ধেক করা হয়ে গেছে, তাহলে 45 হয়ে যাবে। তাহলে আমরা এই যে এই বরাবর রেখে এখানে জাস্ট একটা দাগ টেনে দিব, তাহলে কি হয়ে গেল? 45 হয়ে গেল। এই যে 45 ডিগ্রি এতটুক, এই যে এতটুকু হচ্ছে 45, এই উপরের টুক 45, নিচের টুক 45, 45 45 মিলে 90 হয়। তাহলে আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম। এখন এখানে যে 45 ডিগ্রি অঙ্কন করছো, এই 45 ডিগ্রি সমান করে ডি বিন্দুতে আরেকটা 45 ডিগ্রি অঙ্কন করতে হবে। কিভাবে? এই যে এখানে কেন্দ্র করে, এখানে কেন্দ্র করে এই 45 ডিগ্রি সমান মাপ নিব আমরা, 45 ডিগ্রি সমান এই যে কোণটা হচ্ছে এতটুকু, এই যে এতটুকু, তাই না, এই যে এতটুকু, এই যে এই মাপটা নিলাম। এই মাপটা নিয়ে এখন এই ডি বিন্দুতে বসিয়ে আমরা এই দিকে ঘুরাই একটা বৃত্তচাপ, দেখো এখান থেকে কিন্তু আবার ওই দিকে না, বাম দিকে, ডি বিন্দুতে বসায় বাম দিকে এখানে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। করার পরে 45 ডিগ্রির পরিধি কতটুকু? 45 ডিগ্রির পরিধি হচ্ছে এই যে এখান থেকে এখান পর্যন্ত এতটুকু হচ্ছে 45 ডিগ্রির পরিধি। তো এই এতটুক মাপ নিলাম আমি, নিয়ে এই ডি বিন্দুতে যে এখানে কেন্দ্র করে, এখানে কেন্দ্র করে কেটে নিব। দেখো এখানে কিন্তু আমি 45 এতটুকু মাপ নিচ্ছি, পুরোটা না কিন্তু, এতটুকু মাপ নিয়ে আমরা এখানে এটা কেটে নিব। এই যে কেটে নিলাম। এখন এটার সাথে এটা যোগ করে দাও, ঠিক আছে। এটার নাম তুমি দিতে পারো, মনে করো কি দিলা তুমি, এটার নাম দিলা বিপি, ঠিক আছে, এটার নাম দিলা বিপি। আচ্ছা, এবার আবার স্কেলটা ঘুরাই আমরা এদিকে ঘুরাই এটার সাথে এটা যোগ করে দিই। এই যে এই বরাবর রেখে আমরা এই যে এটার সাথে এটা যোগ করে দিব। এটা নাম দিলাম মনে করো ডি কিউ। তাহলে এখন এই বিপি আর ডি কিউ এরা একটা বিন্দুতে ছেদ করছে। এই যে যে বিন্দুতে ছেদ করছে ওই বিন্দুটার নাম আমরা দিয়ে দিই মনে করো এই বিন্দু। এই যে দেখো এখানে কিন্তু এই যে দেখো এখানে বিপি দেয় না, বিএফ দিছে আর ডিজি দিছে। তো নাম নিয়ে কিন্তু আশা করি ঝামেলা হবে না, ঠিক আছে? আচ্ছা এখন কি করব ভাই, এখন কি করব? এখন ওই যে যে মাপটা আছে, এই যে এ ডি এর মাপ, এই যে এ ডি এর সমান মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, সেম মাপে বিতে বসে আরেকটা বৃত্তচাপ, এই যে এখানে সেটা তুমি বর্ণনা দেখেও কিন্তু বুঝতে পারো। ও আচ্ছা, এটা তো বর্ণনা না, এটা ক নাম্বার। তো দেখো এখানে যে কাজ করব সেটা হচ্ছে এই ডি বিন্দুতে চিত্রটাকে উপরে উঠাই ফেলি, এই যে যে ডি বিন্দু, এই ডি বিন্দুতে বসিয়ে, বা তুমি বি বিন্দুতে বসাইতে পারো, সমস্যা নাই, যেটাতে আগে বসা প্রবলেম নেই। এই বি এ এতটুক সমান মাপ নিয়ে তুমি এর নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে? এর নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। এখন ঠিক একই মাপে এই যে যে ডি বিন্দুটা আছে, এই ডি বিন্দুতে কেন্দ্র করে তুমি এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এখন এরা পরস্পর সি বিন্দুতে ছেদ করে, ধরে নিবে এরা কোন বিন্দুতে, সি বিন্দুতে ছেদ করে। এবার স্কেল নিয়ে তুমি এই বি এর সাথে সি কে যোগ করে দাও, ঠিক আছে? বি এর সাথে সি কে যোগ করে দাও, এই যে বি আর সি, এই যে বি এর সাথে সি কে যোগ করে দিলাম। আবার এই সি এর সাথে ডি কে যোগ করে দাও, শেষ। তাহলে এ বি সি ডি এটা আমাদের উদ্দিষ্ট বর্গ হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই এখানে কেন 45 ডিগ্রি রাখছে? দেখো এটা বর্গটা একটু বাঁকানো আছে, বর্গ এটাকে যদি আমরা সোজা করি তাহলে তুমি দেখো চিত্রটা কেমন হবে। বর্গটা আসলে হয়েছে তুমি বুঝতে পারতেছো না, বাট এখন বুঝতে পারবা। দেখো চিত্রটা, এটাকে এই যে দেখো, এটাকে যদি আমি একটু ঘুরাই, এই যে দেখো এটা হচ্ছে আসলে আমাদের মেইন বর্গ, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মেইন বর্গ। এই বর্গের কর্ণ কিন্তু এই যে বিডি, চিত্রটা হয়েছে আমাদের এরকম। তাহলে বিডিটা কি? বিডিটা হচ্ছে কর্ণ। এখন তুমি একটু খেয়াল করো, এটাকে ঘুরাইলে এখন মানে ও আচ্ছা বর্গের মতো তো লাগতেছে। তো বর্গের একটা কর্ণ এটা কিন্তু 45 ডিগ্রি কোণেই থাকে, 45 ডিগ্রি কোণেই থাকে, কারণ বর্গের প্রত্যেকটা কোণের মান 90। তাহলে কর্ণের সাথে এই রেখার কোণ কত হবে? এই পুরোটা তো 90, 90-এর অর্ধেক কত? 45। এই জন্য এই কোণটা আমরা 45 ডিগ্রি অঙ্কন করছি। এই যে দেখো, এই জন্য আমরা এই কোণটা 90 একে 45 অঙ্কন করছি। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের ক নাম্বার ছিল। এবার আসো খ নাম্বার প্রশ্নে আমরা চলে যাই। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে একটু যদি খেয়াল করি। খ নাম্বার প্রশ্নে, খ নাম্বার প্রশ্ন কোথায়? এই যে খ নাম্বার প্রশ্ন। ওকে, এখন বলতেছে সামন্তরিকের দুইটি কর্ণ এ বি এবং একটি বাহু সি দেওয়া আছে, অর্থাৎ সামান্তরিকের দুইটা কর্ণ এবং একটা বাহু, দুইটা কর্ণ একটা বাহু দেওয়া আছে। আমাদের সামান্তরিকটা আঁকতে হবে। সো দুইটা কর্ণ কি কি? এ বি, মানে 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার, কারণ সামান্তরিকের কর্ণ দুইটা কিন্তু সমান হয় না, সামান্তরিকের দুইটা কর্ণ দুই রকম হয়, বড় হয় একটা ছোট হয় একটা। তো দুইটা দেওয়া আছে, একটা 8 একটা 6, আর সামান্তরিকের একটা বাহু দেওয়া আছে যেটার মান হচ্ছে 3 সেন্টিমিটার। এখন বলতেছে আমাদের সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা সামান্তরিক অঙ্কন করি। প্রথমে আমাদের যে তিনটা মান দেওয়া আছে তিনটা মান অঙ্কন করে ফেলি, একটা 8, একটা 6, একটা 3। তো এটা মনে করো পেন্সিল কম্পাস টম্পাস লাগবে না, এটা আমরা হাত দিয়ে অঙ্কন করি। এই যে মনে করো এটা হচ্ছে আমাদের 8 সেন্টিমিটার, এই যে এটা হচ্ছে 8 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার ধরে নিলাম। তো এদের নাম কি কি? একটা হচ্ছে এ 8 সেন্টিমিটার, বি 6 সেন্টিমিটার, সি। আচ্ছা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। এখন যে দুইটা কর্ণ, সেই দুইটা কর্ণকে অর্ধেক করে ফেলতে হবে, এদের একদম মাঝখানের বিন্দু খুঁজে পেতে হবে। কিভাবে মাঝখানের বিন্দু খুঁজে পায়? এই যে এই রেখাটার কর্ণের শুরুতে কেন্দ্র করে, এই যে এখানে কেন্দ্র করে এই রেখার অর্ধেকের থেকে বেশি মাপ নিবে। এই যে মনে করো এতটুকু, আনুমানিক অর্ধেক এত, অর্ধেকের থেকে বেশি মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, আবার এই শেষে কেন্দ্র করে উপরে আরেকটা, নিচে আরেকটা। এবার স্কেল সোজাসুজি বসাই দিবা, বসাই দিয়ে দাগ দিবা, দেখবে মাঝখানে বিন্দু পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, মাঝখানের বিন্দু দেখবে পেয়ে যাবে। তাহলে এ কে অর্ধেক করে ফেললাম। এবার আবার বি কে অর্ধেক সেম ভাবে এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা, তারপর নিচে একটা, আবার এখানে কেন্দ্র করে এখানে একটা, এখানে একটা, স্কেল বসিয়ে মাঝখানে দাগ দিয়ে দাও, তাহলে বিও অর্ধেক হয়ে গেল। শুধু কর্ণ দুইটাকে অর্ধেক করতে হবে, আর কিচ্ছু না। এবার আমরা এটাকে একটু উপরে উঠাই দেই, আর এর নিচের এই দুইটা বৃত্তচাপ মুছে ফেলি, ঠিক আছে? যেহেতু বোর্ডের মধ্যে পুরোটা আটাইতে হবে, তোমরা আবার মুছে ফেলো না, তাহলে কিন্তু মার্কস পাবা না। এখন আমরা প্রথমে যে কোনো মাপে একটা রেখা নিব, রেখাটার নাম নিলাম মনে করো যে বিই। এই বিই থেকে আমরা এই যে ভূমি সি ছিল আমাদের, এই সি এর সমান করে আমরা এখানে এই বিডি অংশ কেটে নিব, ঠিক আছে? কাটার পরে এখন এই যে বিডি অংশটা, এই বিডির মধ্যবিন্দু, নর্মালি এই বাহুটা একটু বড় থাকে, ঠিক আছে? এই বাহুটা একটু বড় থাকে, সি মানে সামান্তরিকের বাহুটা বড় থাকে, তার কারণ তুমি দেখো একটা সামান্তরিক যদি অঙ্কন করি, নর্মালি সামান্তরিক এরকম হয়, তাই না? তাহলে এই বাহুটা কিন্তু একটু বড় থাকে, কিন্তু এখানে বাহুটা একটু ছোট। এই জন্য চিত্রটা কেমন হবে আগে দেখাই রাখি। চিত্রটা হবে এই যে এরকম, এটাও সামান্তরিক, চিত্রটা অনেক অলমোস্ট এরকম একটু লম্বা টাইপের হবে। আচ্ছা, সমস্যা নাই, আমরা যাই। এবার এই যে বিডি অংশ কাটলাম, এই বিডির মধ্যবিন্দু আমরা নির্ণয় করব ও।
কিভাবে বিডির মধ্যবিন্দু আমরা ও নির্ণয় করতে পারি? আচ্ছা, বিডির মধ্যবিন্দু না, সরি, এখানে যে এ কে যে অর্ধেক করলাম, এই এর অর্ধেকের মাপ নিব। এই যে এ হাফ অফ এ, এই হাফ অফ এ, এই পেন্সিল কম্পাস এতটুকু বসায় এতটুকু মাপ নিব, নিয়ে এই বিতে বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই এর অর্ধেক নিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। আবার এই যে বি এর অর্ধেক নিয়ে এখানে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে কি হইলো, আবার বলতেছি, এই হাফ অফ এ এটার অর্ধেক নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। আবার হাফ অফ বি এটার সমান মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ধরে নিলাম এরা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এবার এই বি এর সাথে ও যোগ করে দিব, তবে অনেক বর্ধিত করে যোগ করে দিব, ঠিক আছে? আবার ডি এর সাথে এই ও যোগ করে দিব, তবে অনেক বর্ধিতভাবে যোগ করে দিব। যোগ করার পরে এই রেখাটার নাম দিব আমরা কি, এই রেখাটার নাম দিলাম মনে করো বি এফ, আর এই রেখাটার নাম দিলাম মনে করো ডি জি। এবার আবার ও বিন্দুতে বসিয়ে এই ও বির মাপ যতটুক, ঠিক সেম মাপে এই তুমি ও এফ থেকে ও সি অংশ কেটে নিতে পারো, ও সি অংশ কেটে নিতে। আবার ঠিক এখানে ও ডি এর মাপ যতটুক, ঠিক সেম মাপে এখানে তুমি ও এ অংশ কেটে নিবা। কাটার পর এবার এর সাথে বি যোগ করো, তারপর এর সাথে সি যোগ করো, আর সি এর সাথে ডি যোগ করো, শেষ। এটাই হচ্ছে আমাদের সামান্তরিক, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন গেল যে সামান্তরিকটা আঁকতে হলে কি কি করা লাগবে। আর এটাকে যদি তুমি পেন্সিল কম্পাস দিয়ে দেখতে চাও কোনো সমস্যা নাই, চলে যাও ঢাকা বোর্ড 2000, সরি দিনাজপুর বোর্ড 2024 সালে। দিনাজপুর বোর্ড 2024 সালে সেম প্রশ্ন আসছে, সেখানে পেন্সিল কম্পাস ব্যবহার করে তোমার ইজি ম্যাথ বইয়ের দিনাজপুর বোর্ড 24 সালে সৃজনশীল প্রশ্নটা দেখাও। আসো এখন পরবর্তী প্রশ্ন গ নাম্বার, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, অর্থাৎ একটা 70 ডিগ্রি একটা হচ্ছে 60 ডিগ্রি, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ। আর পরিসীমা হচ্ছে এ, এ মানে হচ্ছে 8 সেন্টিমিটার পরিসীমা। তার মানে একটা ত্রিভুজের দুইটা কোণ দেওয়া আছে ভূমি সংলগ্ন, একটা হচ্ছে তোমার 70 আর একটা হচ্ছে 60। আর পরিসীমা দেওয়া আছে এ মানে পরিসীমা 8 সেন্টিমিটার দেওয়া আছে। এখন ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে চলো আমরা এটা অঙ্কন করার চেষ্টা করি। তাহলে কিভাবে অঙ্কন করতে পারি? প্রথমে তুমি ওই একটা হচ্ছে, প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল হচ্ছে 70। তাহলে এক্স কোণ অঙ্কন করে নিলাম, এটা হচ্ছে 70 ডিগ্রি, চাঁদা ব্যবহার করে অঙ্কন করে নিবা। এটা হচ্ছে 60 ডিগ্রি ওয়াই কোণ। আর পরিসীমা যেটা দেওয়া ছিল পি, এটা 8 সেন্টিমিটার, এটা মনে করো যে পি 8 সেন্টিমিটার। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। প্রথমে তুমি এখানে যে কোনো মাপে একটা ত্রিভুজ নিবা, ত্রিভুজটার নাম দিলাম আমরা মনে করো বিসি, সরি বিসি না বিই, একটা বাহু নিবা, বাহুটার নাম দিবা কি বিই। আচ্ছা বিই নাম দিলাম। এখন কি করব? এখন এই বিই যে বাহুটা নিলা, এই বাহুটা থেকে তুমি এই পরিসীমা যে পি আছে, পি এর সমান করে তুমি এখান থেকে বি ডি অংশ কেটে নাও। কার সমান করে? এই পি পরিসীমার সমান করে বিডি অংশ কেটে নাও। আচ্ছা কাটলাম। এখন এই বি বিন্দুতে এই এক্স কোণটা সমান করে, এই এক্স কোণটা যতটুক ঠিক সেম মাপে তুমি এখানে একটা কোণ আঁকবা, এটার পরিধি যতটুক কেটে নিবা, নিয়ে এটার সাথে এটা যোগ করে দিবা। এই দেখো এটার সাথে এটা যোগ করে দিবা। এটার নাম দিলাম আমরা মনে করো যে কি দেওয়া যায়, মনে করো এফ, ঠিক আছে। আবার তুমি এই ডি বিন্দুতে এই ওয়াই কোণ, এই যে ওয়াই কোণটা যতটুক এই ডিতে কেন্দ্র করে এখানে একটা কোণ অঙ্কন করো। এবার এটা পরিধির সমান নিয়ে কেটে নাও, নিয়ে এটার সাথে এটা যোগ করে দাও। আচ্ছা করলাম। এবার এই কোণটাকে অর্ধেক করতে হবে। এই যে কোন কোণ, এই যে এখান থেকে এখান পর্যন্ত যে কোণ, এই কোণটাকে অর্ধেক করতে হবে। এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকতে হবে। এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে দিতে হবে। এটার নাম দিলাম মনে করো বিপি। আবার দেখো এখানে কেন্দ্র করে, এই যে এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি, এখানে কেন্দ্র করে এই কোণটার অর্ধেকের বেশি মাপ নিয়ে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে আরেকটা। এবার জাস্ট এটার সাথে এটা যোগ করে দিবে। এটার নাম দিলাম মনে করো ডি কিউ। এরা পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এখন এখানে তুমি যে কোণটা দেখতে পাচ্ছ, এই যে দেখো এই অর্ধেক কোণটা, ভালো করে খেয়াল করো, এই অর্ধেক এই কোণটা নাম কি বলতে পারো, পিবিডি কোণ। এই কোণটার মাপ নিয়ে তুমি এতে কোণ আঁকবা। তাহলে এই কোণটা এতটুক, তুমি এইখানে কেন্দ্র করে এখানে একটা কোণ অঙ্কন করবা, এটার পরিধির সমান মাপ নিয়ে একবার কাটবা, কেটে তুমি এটার সাথে এটা যোগ করে দিবা। এটা কোন বিন্দুতে ছেদ করে? বি বিন্দুতে ছেদ করে। আবার এইখানে যদি যে অর্ধেক কোণটা আছে, এই যে এইটা, এই কোণের সমান করে তুমি এতে বসিয়ে একটা কোণ আঁকবা, এটার পরিধি যতটুকু কেটে নিবা, নিয়ে এটার সাথে এটা যোগ করে দিবা, এটা সি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে যে এবিসি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পারবে। তুমি আবার এরকম দাগ দিয়ে দিও না। তো এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটা আমাদের সম্পাদ্য 3। তাছাড়াও এটা হচ্ছে বরিশাল বোর্ড 2025 সালে পুরা সম্পাদ্যটা তোমার হচ্ছে পেন্সিল কম্পাস আর স্কেল দিয়ে এঁকে দিছি, তুমি সেখানে যাও দেখতে পারো। তবে এখানে যেভাবে বুঝেছি তুমি বুঝে ফেলার কথা, কারণ তুমি এখন আর ছোট্ট কি না বলো তো, ওইটাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।